নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. তো ফার্স্ট শিফটের এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওই শিফটে কোন কোন কোশ্চেনগুলোর উপর বেশি জোর দেওয়া হয়েছে সেটা আজকে এক নজরে দেখে নেব। এবং সবথেকে যেটা আপডেট যে তোমরা আমি ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে সমস্ত কোশ্চেনগুলো মোটামুটি যারা ক্যান্ডিডেটরা এক্সাম দিয়ে এসেছো তাদের কাছ থেকে নিবি রিভিউ নিয়ে, এবং অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে এবং অনেকে কিন্তু ফোন করছে, এবং ফোন কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেটা জানতে পারলাম কোন কোন কোশ্চেনগুলো বেশি আসছে শিফট ওয়ান, সেই অনুযায়ী কাট অফ মার্কস কত যেতে পারে সেটা কিন্তু একটা প্রোভাইড করে রেখেছি। তো link in the description, do join now. এই টপিকের উপর করলে মোটামুটি তোমরা যেটা সেকেন্ড শিফটে এক্সাম দিতে যাচ্ছ বা 17 তারিখে যাদের এক্সাম তাদের মোটামুটি এই টপিকগুলো কিন্তু কভার করে যেতেই হবে, নাহলে কিন্তু হয়তো মার্কসটা একটু কম আসতে পারে। এবার কাট অফ মার্কস কত যাবে এই নিয়ে বিস্তারিত ভিডিও পরে একটা আপলোড করবো, মানে 4টে শিফটের এক্সাম হয়ে যাওয়ার পর, ঠিক আছে। তো আজকে ডে ওয়ান শিফট ওয়ান 16 তারিখে এখানে কোন কোন টপিকগুলোর উপর বেশি জোর দেওয়া হয়েছিল বা পিএসসি কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন এসেছে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত না যারা হওনি অবশ্যই হয়ে যাও, link in the description, do join now. তো চলো টপিক ওয়ান থেকে আমরা শুরু করি, কেমন ছিল আজকের প্রশ্ন। দেখো প্রথমে আসি কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল। কোশ্চেন প্যাটার্ন দেখো খুব বেশি জটিলও আসেনি, খুব ইজিও আসেনি, মানে মডারেট টাইপের কোশ্চেন এসেছিলো, মডারেট, ঠিক আছে, মডারেট লেভেলের কোশ্চেন, মানে not easy not hard এই টাইপের। কিন্তু ইজি কোশ্চেনগুলোর উপর যেটা আমি জানতে পারছি ফোন করার মাধ্যমে যে ইজি কোশ্চেনগুলো অনেকে ভুল করে এসেছে। তো তোমাদের রিকোয়েস্ট একটাই, কোশ্চেনটাকে মন দিয়ে আগে দেখো, নেগেটিভ মার্কিং যেহেতু আছে তাহলে বিষয়টা মাথায় তোমাদের রাখতেই হবে যে কোন টপিকগুলো অ্যাটেম্প করবে। দেখো কোশ্চেনে অ্যাটেম্প করার থেকে সব থেকে যেটা বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্কিপ করতে জানতে পারো, কারণ ওই 1.5 ঘন্টা টাইমের মধ্যে অনেকে যেগুলো সোজা কোশ্চেন সেগুলো কিন্তু করে আসতে পারেনি। তাই প্রথম শিফটে যেটা এক্সাম ছিল সেটা মডারেট টাইপে, খুব কিন্তু জটিল আসেনি, সুতরাং আন্দাজ করা যেতেই পারে যে খুব জটিল কোশ্চেন কিন্তু পিএসসি করছে না। এবারে যেটা সবথেকে পিএসসি যে টপিকগুলোর উপর মানে বেশি গুরুত্ব দিয়েছে সে টপিকগুলো আমরা যেটা নেবো সেটা হচ্ছে দেখো ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব কিন্তু শিফটে 5 থেকে 6টা এসেছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 5 থেকে 6টা এসেছে, নাম্বার সিস্টেম অর্থাৎ সংখ্যাতত্ত্ব এটা ম্যাথ টপিকে, আর ইডিয়াম ফ্রেজ থেকে কিন্তু এসেছে, আর পার্সেন্টেজ থেকে কিন্তু অনেক কোশ্চেন এসেছে। তার সাথে একটা টপিক এসেছে সেটা হচ্ছে প্রফিট লস। প্রফিট লস এর থেকে কিন্তু দুটো কোশ্চেন এসেছে, ঠিক আছে, প্রফিট লস। সুতরাং এই টপিকটা কিন্তু দেখে যাও। আর হচ্ছে 10 বছর আগে পিতা পুত্রের বয়স, মানে ওই টাইপের যে অঙ্কগুলো ছিল সেটাও কিন্তু বারবার এসেছে। তো তোমরা যারা এক্সাম দিতে যাচ্ছ মানে সেকেন্ড শিফট বা পরের দিন অর্থাৎ 17 তারিখ, তারা কিন্তু এই টপিকগুলো একটু দেখে নিও, ঠিক আছে। এবার কাট অফ মার্কস কত যাবে, দেখো যেহেতু কোশ্চেন কিন্তু মডারেট লেভেলে এসেছে, খুব ইজিও না খুব হার্ডও না, তাহলে মোটামুটি তোমরা একটা চেষ্টা করবে যে 70 থেকে 75 প্লাস করে আসা বা তার উপর, ঠিক আছে। টার্গেট তো তোমাদের হাই থাকবে, কিন্তু অ্যাপ্রক্সিমেট যেটা মনে হচ্ছে, যেহেতু খুব কোশ্চেন ইজি ছিল না, যেটা মনে হচ্ছে তোমাদের 72 থেকে এরকম 75 এরকমই কিন্তু কাট অফ যাবে, তার উপর কিন্তু আশা রাখছি যাবে না, ঠিক আছে। এটা জেনারেলদের, বাকি সমস্ত ক্যাটাগরি এটা ইন জেনারেল সমস্ত কিছু বললাম। আর এই টপিকগুলো থেকে যেগুলো বেশি এসেছে সেগুলো হচ্ছে যেন দেখো, যেমন দেখুন হেডকোয়ার্টার কোথায় আছে, ঠিক আছে। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা বারবার এসেছে সেটা হচ্ছে আইএনএস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তো আইএনএস এর ব্যাপারটা একটু করে নিও, ঠিক আছে। আর সব থেকে ম্যাথের যে টপিকটা বারবার এসেছে সেটা হচ্ছে ডিভিজিবিলিটি। ডিভিজিবিলিটি বিভাজ্যতা, মানে হচ্ছে বিভাজ্যতা বলতে 11 দ্বারা বিভাজ্য, মানে ফর্মুলাটা কী হবে, সে odd number minus even number, 0 বা 11 হলে সেটা ডিভিজিবিলিটি হবে, 2 দ্বারা বিভাজ্য, এই টপিকগুলো একটু কিন্তু দেখে নিও। আর এটা হচ্ছে যে ঘড়ির কাঁটা আর মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে যে অ্যাঙ্গেলটা হচ্ছে সেটা কত হবে, মানে জিআই থেকেও কিন্তু কোশ্চেন এসেছে। তার সাথে হচ্ছে রিজনিং থেকেও কিছু টপিক তুলে ধরেছে, মানে ম্যাথ বললো, অ্যারিথমেটিকের পার্টটা বললো, সেটাতে কিন্তু রিজনিংয়ের পার্টটাও কিন্তু অ্যাড করা ছিল, ঠিক আছে। আর সেটা হচ্ছে শিফট ওয়ানের কোশ্চেন পেপার মোটামুটিভাবে তুলনামূলক খুব ইজি ছিল না, তুলনামূলক মোডারেট ছিল আর খুব জটিলও ছিল না। সুতরাং কাট অফের বিষয়টা এখন মাথায় না রেখে খুবই ভালোভাবে এক্সাম দিও। আর এই টপিকগুলো কিন্তু বারবার আসছে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাওয়ার্ডগুলো একটু মনে রেখো, কারেন্ট অ্যাফেয়ার এটার জোর দেওয়া হয়েছে অ্যাওয়ার্ডগুলো। আর হ্যাঁ, হেডকোয়ার্টারটা কিন্তু কোথায় কোন হেডকোয়ার্টার আছে এটাও কিন্তু দেখে। আর হচ্ছে তোমাদের মানে আর হচ্ছে নাম্বার সিস্টেম থেকে বেশি বেশি দেওয়া হয়েছে, ইডিয়াম, পার্সেন্টেজ, প্রফিট লস, যেটা বারবারই বলছি, এই টপিকগুলো কিন্তু বারবার, মানে কোনো টপিক কভার করো না করো, এই টপিকগুলো কিন্তু বারবারই কভার করবে। এই টপিকগুলো থেকে বারবার কিন্তু কোশ্চেন এসেছে। তো 100টা কোশ্চেনের মধ্যে যেটা সব থেকে মানে অনেকের কোশ্চেন মানে ফোন করে ফোনের কলের মাধ্যমে যেটা জানতে পারলাম, অনেকে ফোন করছে ইতিমধ্যে যে তোমাদের এক্সাম কিন্তু প্রত্যেকেরই ভালো হয়েছে, কিন্তু সব থেকে যেটা খারাপ আপডেট, অনেকে জানা কোশ্চেনগুলো কিন্তু ভুল করে এসেছে। তো তোমাদের রিকোয়েস্ট একটাই, ভালোভাবে কোশ্চেনগুলো দেখো, কারণ এখানে নেগেটিভ মার্কিং আছে, এমনটা নয় যে তোমাকে 100টাই করতে হবে। কোশ্চেন কিন্তু স্কিপ করতে শিখো, যেটা অনেক টাইম লাগছে সেটা স্কিপ করে বেরিয়ে যাও। কাট অফ মার্কস নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। এই টপিকগুলো যারা এক্সাম দিতে যাচ্ছ খুব শীঘ্রই কিন্তু দেখে যেও। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।